শুরু হয়ে গিয়েছে মল্লিক বাড়ির দুর্গাপূজা। ভবানীপুরের বিখ্যাত মল্লিক বাড়ির দুর্গাপুজো একশো বছরেরও বেশি পুরনো। অভিনেতা রঞ্জিত মল্লিকের বাড়ির এই ঐতিহ্যবাহী পুজো দেখতে প্রতি বছর প্রচুর মানুষ ভিড় জমান। তবে এই পুজোর এমন কিছু বিশেষত্ব আছে যা হয়তো অনেকেই জানেন না। মল্লিক বাড়ির পুজোয় কোনো রকম বলিদান হয় না, কারণ এখানে দেবীর আরাধনা করা হয় বৈষ্ণব মতে। পুজোর কয়েকদিন অর্থাৎ সপ্তমী থেকে নবমী পর্যন্ত বাড়ির সবাই সম্পূর্ণ নিরামিষ খাবার খান। আমিষ খাওয়া হয় একেবারে দশমীর দিনে, আর সেদিন একটি বিশেষ পদ রান্না করা হয় যা এই বাড়ির পুজোর অন্যতম সেরা আকর্ষণ, মেটে চচ্চড়ি। এই পুজোর প্রচলন করেছিলেন রঞ্জিত মল্লিকের ঠাকুরদা সুরেন্দ্র মাধব মল্লিক। আগে তাদের পৈতৃক বাড়ি গুপ্তিপাড়ায় এই পুজো হতো। পরে উনিশশো পঁচিশ সাল থেকে কলকাতার ভবানীপুরের বাড়িতে আলাদা ঠাকুর দালান তৈরি করে এই পুজো শুরু হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এখানে পূজার্চনা করা হয়। জন্মাষ্টমীর দিন হয় কাঠামো পুজো, আর মহালয়ের পরদিন থেকে বোধন শুরু হয়ে যায়। এখানে কুমারী পুজো হলেও অন্নভোগের কোনো চল নেই। ভোগের জন্য চাল, ডাল, বিভিন্ন ফল, মিষ্টি, লুচি আর নানান রকম ভাজা দেবীকে উৎসর্গ করা হয়। পুজোর সবচেয়ে সুন্দর দিক হলো বাড়ির সকলের আন্তরিক অংশগ্রহণ। রঞ্জিত মল্লিক থেকে শুরু করে তার মেয়ে জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক সবাই মিলেমিশে পুজোর সমস্ত কাজ নিজেদের হাতে করেন। কোয়েল তো এই কটা দিন বাইরের সব কাজ বন্ধ রেখে শুধু বাড়ির পুজো নিয়ে ব্যস্ত আছেন। ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়ির পুজোয় তার আনন্দ যেন দ্বিগুণ হয়ে ওঠে। বিশেষ করে এ বছর কোয়েলকে মহিষাসুর মর্দিনী রূপে দেখার পর তার ছেলে মেয়ের কাছে পুজোর আনন্দটা একটা অন্য মাত্রা পেয়েছে। বছরের পর বছর ধরে চলে আসা এই পুজো কখনো বন্ধ হয়নি। এমনকি করোনার কঠিন সময়েও সমস্ত নিয়ম মেনে পুজো হয়েছে। দশমীর দিনে বাড়ির মহিলারা সিঁদুর খেলায় মেতে ওঠেন। এরপর আদি গঙ্গায় প্রতিমা বিসর্জন দেয়া হয়। বিজয়ার রাতে বাড়ির সবাই মিলে পুরনো দিনের গান বাজনার আসরে বসেন। এভাবে ঐতিহ্য আর ভালোবাসার মল্লিক বাড়িতে মা দুর্গার আবাহন ও বিদায় পর্ব সম্পন্ন হয়।